Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সরকারি হসপিটালে কিন্তু নতুন পার্মানেন্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা দেখতে পারবে MTS, Clerk এবং Group-D পদে কিন্তু নিয়োগ হচ্ছে, আর সেটিও কিন্তু সম্পূর্ণরূপে পার্মানেন্ট চাকরি। প্রথমে আমি তোমাদের কাছে এক একটি ইনফরমেশান তুলে ধরবো, আর ইনফরমেশানগুলি তুলে ধরা হয়ে গেলে আমি তোমাদের অফিসিয়াল পিডিএফ দেখেও কিন্তু বাকি জিনিসগুলি তোমাদের সাথে আলোচনা করে দেবো। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে পদের নাম যেগুলো আছে সেগুলো হলো MTS clerk, group D, stenographer এবং নার্স। এই পদগুলোতে কিন্তু আবেদন করা হচ্ছে সরকারি হসপিটালে। এরপরে যদি তোমরা যোগ্যতা দেখো তাহলে দেখতে পারবে এক একটা পদের জন্য কিন্তু এক এক রকম যোগ্যতার প্রয়োজন আছে, যেখানে তোমরা দেখতে পারবে কিছু পদের জন্য তোমাদের মাধ্যমিক, কিছুর জন্য উচ্চ মাধ্যমিক, কিছুর জন্য ডিপ্লোমা ও গ্র্যাজুয়েটেরও কিন্তু প্রয়োজন আছে। বয়সসীমা তোমরা দেখলে দেখতে পারবে 18 থেকে 40 বছরের মধ্যে যে কোনো কেউ আবেদন করতে পারবে। বেতন স্ট্রাকচার দেখলে তোমরা দেখতে পারবে এখানে 25,500 থেকে 56,900 টাকা পর্যন্ত কিন্তু বেতন স্ট্রাকচার আছে। এরপরে তোমরা আবেদনকারী দেখলে দেখতে পারবে এখানে কিন্তু পুরুষ ও মহিলা সকলেই কিন্তু আবেদন করতে পারবে, আর আবেদনটি হবে কিন্তু সম্পূর্ণরূপে অনলাইনে। তো চলো এরপরে দেখে নিই নিয়োগের বিবরণ, যেখানে তোমরা নিয়োগকারী সংস্থা দেখলে দেখবে কেন্দ্রীয় আয়ুর্বেদিক বিজ্ঞান অনুসন্ধান পরিষদ বা CCRAS এর পক্ষ থেকে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে, আর এটিও কিন্তু ভারত সরকারের মিনিস্ট্রি অফ আয়ুষ ডিপার্টমেন্টের মাধ্যমে করা হচ্ছে। যেখানে পদের সংখ্যা দেখলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু 394 প্লাস একটি ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে বাড়তে বা কমতে পারে, কিন্তু এক্ষেত্রে তোমরা ভেবে রাখো ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীকালে বাড়বে, কমার চান্স কিন্তু খুবই কম। পদের ধরন দেখলে দেখবে এখানে কিন্তু গ্রুপ এ পদও আছে, গ্রুপ বিও আছে, এছাড়াও গ্রুপ সি পর্যন্ত কিন্তু আলাদা আলাদা পোস্ট আছে। চাকরির ধরন দেখলে তোমরা দেখতে পারবে এটি কিন্তু সম্পূর্ণ সরকারি ও পার্মানেন্ট চাকরি, যেটি তোমাদের আগেই বলেছি। তো চলো এবার আমরা পরের পার্টটা দেখে নিই। আর পরের পার্ট দেখলে তোমরা দেখতে পারবে কারা কারা এখানে আবেদন করতে পারবে সেটা উল্লেখ করা আছে, যেখানে কিন্তু আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এরপর তোমরা রাজ্য দেখলে দেখতে পারবে এখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা সহ সারা ভারত থেকে তোমরা আবেদন করতে পারবে। অভিজ্ঞতার এখানে কিন্তু কোনো ধরনের প্রয়োজন নেই। সংরক্ষণ দেখলে তোমরা দেখতে পারবে এখানে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং পিডাব্লিউডি সকল প্রার্থীদের জন্য কিন্তু সংরক্ষণ দেওয়া আছে।
এরপরে তোমরা শিক্ষাগত যোগ্যতা দেখলে দেখতে পারবে এখানে মাধ্যমিক পাশে তোমরা যেই যেই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে সেগুলি হলো MTS, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আর ড্রাইভার। এই তিনটে পোস্টে কিন্তু তোমরা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। যদি উচ্চ মাধ্যমিক পাশে দেখো তাহলে তোমরা এলডিসি, স্টেনোগ্রাফার এবং লাইব্রেরি ক্লার্ক পদে কিন্তু আবেদন করতে পারবে। ডিপ্লোমা যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা ডিএমএলটি এবং ফার্মাসিস্ট পদে নিয়োগ হতে পারবে। এছাড়াও তোমাদের যদি কারো গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ইউডিসি, অ্যাসিস্ট্যান্ট এবং স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু আবেদন করতে পারবে। পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকলে তোমরা রিসার্চ অফিসার পদে নিয়োগ করতে পারবে। বয়স সীমা কিন্তু আগেই বলেছি, যেটা হলো 18 থেকে 40। এছাড়াও বয়সের ছাড় কিন্তু এসসি এসটিরা 5 বছরে, ওবিসিরা 3 বছরে, এভাবেই নির্দিষ্ট ক্যাটাগরি অনুসারে আলাদা আলাদা তোমরা রিজার্ভেশন পেয়ে যাবে। পদের তালিকা যদি দেখো, প্রথমেই বলেছিলাম আলাদা আলাদা গ্রুপে এখানে কিন্তু নিয়োগ হচ্ছে, যেখানে গ্রুপ এ পদে কিন্তু দুটো পদ আছে, একটা হলো রিসার্চ অফিসার যেটা প্যাথোলজি বিভাগে পড়বে, আরেকটিও রিসার্চ অফিসার কিন্তু এটি কিন্তু আয়ুর্বেদিক বিভাগে পড়বে। আর গ্রুপ বি পদে তোমাদের assistant research officer, staff nurse, assistant translator আর ল্যাব টেকনোলজিস্ট এই পদগুলো কিন্তু থাকছে। তো তোমরা দেখে কোন পদের জন্য আবেদন করতে চাও সেটা বুঝে কিন্তু আবেদন করে দেবে, আর তার আগে এই জিনিসগুলো অবশ্যই দেখে রাখবে। এরপর গ্রুপ সি যদি দেখো তাহলে গ্রুপ সি পদে research assistant, stenographer, statistical assistant এই পদগুলো আছে। তার সাথে সাথে UDC, LDC, pharmacist, library clerk, multitasking staff বা MTS এইটাও কিন্তু গ্রুপ সি পদের ভিতরেই থাকছে। এরপরে নির্বাচন প্রক্রিয়া দেখলে তোমরা দেখতে পারবে যারা যারা তোমরা যেই সমস্ত গ্রুপে পদগুলোর কথা বললাম সেগুলোতে আবেদন করবে তাদের জন্য কিন্তু 70 নাম্বারের একটি সিবিটি পরীক্ষা নেওয়া হবে আর 30 নাম্বারের কিন্তু একটি ইন্টারভিউ নেওয়া হবে। কিন্তু যারা যারা গ্রুপ বি আর গ্রুপ সি পদের জন্য আবেদন করবে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে 100 নাম্বারের এবং ফাইনাল মেরিট লিস্ট কিন্তু শুধু তোমাদের সিবিটি নাম্বারের উপরে ভিত্তি করেই তৈরি করা হবে। সিলেবাস যদি দেখো তোমাদের এক্ষেত্রে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, জিআই, ম্যাথ আর ইংলিশ এই চারটে সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের সিলেবাস প্যাটার্ন থাকবে, অর্থাৎ পরীক্ষা নেওয়া হবে। নেগেটিভ মার্কিং যদি দেখো প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু তোমাদের 0.25 নাম্বার কিন্তু কাটা যাবে, অর্থাৎ 1/4 কিন্তু নেগেটিভ মার্কিং তোমাদের থাকছে। বেতন যদি দেখো বিভিন্ন পে লেভেল অনুসারে কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে প্রাথমিক বেতনের স্ট্রাকচার কিন্তু 25,500 টাকা থেকে শুরু, যেটা সর্বোচ্চ 56,900 টাকা পর্যন্ত থাকবে। এছাড়াও বিভিন্ন ডিএ বা এইচআরএ এই ধরনের সুবিধাগুলো তো থাকছেই।
আর এরপরে চলো আমরা দেখে নিই আবেদনের পদ্ধতি। যদি তোমরা আবেদনের পদ্ধতি দেখো তাহলে কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে 7ই জুলাই 2025। যেই অফিসিয়াল নোটিশের পিডিএফ তোমাদের একটু পরেই দেখাবো, আর দেখিয়ে তোমাদের সাথে সেই অফিসিয়াল পিডিএফ থেকেও বাকি ডিটেলসগুলো শেয়ার করে দেবো। অনলাইনে কিন্তু তোমাদের আবেদন শুরু হবে 1 আগস্ট থেকে, অর্থাৎ তোমাদের কিন্তু অনেক দিন আগাম আমি এই খবরটি দিয়ে দিলাম। 1 আগস্ট থেকে কিন্তু এই পদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদনের শেষ তারিখ আছে 31 আগস্ট, অর্থাৎ পুরোপুরি প্রায় এক মাস ধরে কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। ফি জমা করার লাস্ট ডেটও কিন্তু 31শে আগস্ট থাকবে, আর পরীক্ষার ডেট পরবর্তীকালে জানানো হবে। তো চলো এবার আমরা অরিজিনাল পিডিএফটি দেখে নিই, যেখানে আসল নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো দেখো, এতক্ষণ আমরা যে তোমাদের নিয়োগের ইনফরমেশনগুলো শেয়ার করছিলাম তার কিন্তু অফিসিয়াল পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখো এখানটায় উল্লেখ করা আছে, যেটা কিন্তু 4/2025 অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতে পারবে। এছাড়াও তোমরা দেখলে দেখতে পারবে Central Council for Research in Ayurvedic Science, এখান থেকেই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমাদের এর আগেও বলেছিলাম ওটার ভিতরে যে মিনিস্ট্রি অফ আয়ুষের পক্ষ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। আর এখানে এসে তোমরা প্রত্যেকটি পোস্টের জন্য ঠিক কতগুলো ভ্যাকেন্সি আছে তার সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবে। আর এই পিডিএফটি তোমাদের যদি পেতে হয় তাহলে তোমরা ডেসক্রিপশন বক্সে একটি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবে, সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই পিডিএফটিকে কালেক্ট করতে পারো। এছাড়াও তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও সেক্ষেত্রে অনেক জবের নোটিফিকেশান, তার পিডিএফ এবং অনেক ধরনের বেসরকারি জবের কিন্তু নিয়োগ সম্পর্কিত যে রিক্রুটমেন্ট নিউজ সেগুলোও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তার সাথে সাথে তোমরা স্টাডি ম্যাটেরিয়ালসও পেয়ে যাবে। তাই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থেকো, আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা এই পিডিএফটিও দেখতে পারবে। সেখান থেকে কিন্তু তোমরা এই টোটাল কতগুলি ভ্যাকেন্সি আছে এবং এক্সট্রা যত ডিটেলস আমি আলোচনা করলাম সেই সমস্ত ডিটেলস এই পিডিএফে পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর তোমাদের যদি কোনো ধরনের তারপরেও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।